এখন বাজে 12টা 25 মতো। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো আমি স্নান টান করে, আমাদের গোপু সোনাও দেখো শুয়ে পড়েছে, আমি স্নান করে চলে এসেছি। হ্যাঁ, স্নান যেটা বললাম, আমি স্নান করে চলে এসেছি। 12টা প্রায় 25 বাজে, আমি স্নান করেই এসেছি, কিন্তু চুলটা বেঁধে নিয়েছি যেহেতু পরে আর ইচ্ছে করবে না। কেন এত রাত্রিবেলা স্নান করলাম, কিসের জন্য এত রাত্রিবেলা আমি রান্নাঘরে? আর দেখো আমার রান্নাঘরও ক্লিন, একদম ক্লিন করে নিয়েছি। এখন চাপাবো রান্না। কেন তা জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তা চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। ইচ্ছেডানার পরিবারে আবার সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভীষণ ভালো আছি। বসিয়ে দিলাম, এবার দেখি আর কি কি করা যায়। রান্না করব সেই ভাবছিলাম। ডাল ভিজিয়ে রেখেছি, মটর ডাল, তার বড়া করব, কারণ সাহাবাবু একটু ডালের বড়া খেতে চেয়েছেন। আর এই করব আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা। আর বড়ায় দেওয়ার জন্য রেখেছি কাঁচা লঙ্কা, আদা, আর একটুখানি শুকনো লঙ্কা ভেজে নেব, তাই সাইডে করে রাখছি। এতগুলো ভাজবো না, চারটেই ভাজবো, এতগুলো ভাজবো না।
সবজিগুলো তো আমার কাটা হয়েই গেছে, সেগুলোকে নুন হলুদ মিষ্টি দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেবো। আর পাশে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, যার মধ্যে ঢ্যাঁড়স ভাজা বসিয়েছি, আর তার সাথে সাথে এই কাজগুলোও সেরে রাখছি। আর আরেকটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, মটর ডালটা যে ভেজানো ছিল তারই একটা ব্যাটার তৈরি করব। আর যেই ক্লিপটা নেওয়া হয়নি সেটা হচ্ছে আমি অফ ক্যামেরায় তোমার গোলমরিচ গুঁড়ো আর কিছু কালো জিরে মিশিয়ে নিয়েছিলাম ব্যাটারটা তৈরি হওয়ার পরে। বড়া যখন ভাজবো সেটা একটা সুস্বাদু হবে এবং খুব একটা ঝাল দিইনি বলেই কিন্তু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। এবার একে একে সব ভাজাগুলো ভেজে নেওয়ার পালা। ঢ্যাঁড়স ভাজা কমপ্লিট। এইবার করে নিয়েছি তোমার পটল ভাজা, আলু ভাজা। আর এই যে বললাম দেখেছো গোলমরিচ আর কালো জিরেটা পরে মিশাচ্ছিলাম। আর দেখো আলু ভাজা ভাজতে গিয়ে দেখলাম একটা পটলও রয়েছে ওর মধ্যে। যাই হোক, কোনো অসুবিধে নেই। আর আমি যতক্ষণ রান্না করেছি আমার সাথে আমার ছোট ছেলে ছিল, কারণ আজকে সাহাবাবুর শরীরটা খুব একটা ভালো ছিল না বলে বেশিক্ষণ আমার সাথে থাকতে পারিনি। আর বড় ছেলে নিজের কাজ করছিল। যাই হোক, মোটামুটি আমরা চারজনই জেগে।
এইটুকু ভাজা হয়েছে, এখনো এতটা বাকি। কখন রান্না শেষ হবে?
এখন 12:45 দুটো বাজে, 1:45। মা গো মা, সব কাজ মোটামুটি শেষ, গ্যাস ট্যাস পরিষ্কার একদম, রান্নাঘর সব করে মুখ হাত পা ধুয়ে চলে এসেছি। এবার একটু কি বিশ্রাম নেব। ভিডিওটা তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। লাইক কমেন্ট কিন্তু করতে ভুলো না। টাটা।